মাইকেল ভাই, দেশে অনেকে ফোন দিতে আছে আপনার নেওয়ার জন্য, আপনি কি বাংলাদেশ সব জায়গায় যাবেন?
এই পর্যন্ত 149টা জায়গা থেকে ফোন করছে, কিন্তু যাওয়া যাবে না। যেখানে কন্ট্যাক্ট হবে সেখানে যাওয়া যাবে।
আপনার ডিমান্ড কি কোন?
আমার নাম হলো মোহাম্মদ শফিক শিকদার ওরফে মাইকেল শফিক। ঢাকার ছেলে, কুমিল্লার জামাই, সারা বিশ্বের মাইকেল। 30 দিনে 41 গেটআপ। কৈতরের বাচ্চা, মুরগার বাচ্চা, আমের আচার, কাগজি লেবু আর বাসমতি চালের ভাতটা নরম করে দিলে চাইরটা ভাত খেতে পারে, বুঝলি নাই? আর আমার পার ডে ডেলি কন্ট্রাক্টের মাধ্যমে হয়, ডেলি 22টা 500 টাকার নোট।
কত হয় 22টা 500 টাকার নোটে?
যতদিন কন্ট্রাক্ট হবে এতদিন প্রতিদিন পার ডে, পার ডে 22টা 500 টাকার নোট, 5 দিনের টাকা অগ্রিম। আমরা ভালো করে বুঝে লইেন, যদি যাইতে হয় তো এই হিসাব করে যাইবেন, যেন মাইকেল আনতে পারেন, আপনি ফিরে এন না। এই হলো আমরা কুমিল্লা টিম, 30 জনের লিডার হলো আমাদের খুরশেদ ভাই, মোহাম্মদ খুরশেদ ভাই আমাদের টিমের লিডার।
খুরশেদ ভাই।
এই কুমিল্লা টিমের এই প্রধান আকর্ষণ হলো আমাদের খুরশেদ ভাই। খুরশেদ ভাই আমাদের 30 জনকে 10টা গাড়ির মাধ্যমে এই সারা বাংলাদেশ সাপ্লাই করতেছে। আরো বেশি দিলেও দিতে পারবো, কিন্তু 10টা হলো ক্যাপাসিটি। তারপরে বেশি যদি চান তো দিতে দেওয়া যাবে।
এখন কি খুরশেদ ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনার পাইবো?
খুরশেদ ভাইয়ের সাথে যোগাযোগ করলে আমার পাবে। আমার কোনো নাম্বার পাইতে না, কিছু পাইতে না, সব আমার পিএস আছে, জিএস আছে, এসএস আছে, সব কিছু আমার আছে। হ্যাঁ। চারজন আছে, শুধু কল ধরবো আর খুলবো, কল ধরবো আর খুলবো। আমার ধরাও নাই, আমার কোনো টাইমও নাই। কি রে, আমি এগুলো অ্যালাউ করি না। কি রে, আমাকে তে স্মরণ করবো, আমি তাকে স্মরণ করবো।
এখন খুরশেদ ভাই, মাইকেল ভাই পাইতে হলে কিভাবে আপনার সাথে যোগাযোগ করতে হবে?
আমরা এই কুমিল্লার টিম, আমরা আসলে সারা বাংলাদেশে ভাইরাল হয়েছি। আসলে আমাদের বিভিন্ন জায়গা থেকে আমাদের ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সদস্য, সাবেক উপজেলার চেয়ারম্যান, মেয়ররা আমাদেরকে ফোন দেয় এবং বর্তমানেও মেয়ররা ফোন দেয়, দিয়ে বলে যে আমাদের উপজেলায় কি আসতে পারবেন। আসলে আমরা যে মাইকেলকে চাই, তারপর 26 ইঞ্চি আছে আর দু তিনজন, তাদেরকে চাই। কিন্তু আসলে আমরা তো মানুষ হইলাম কম, কারণ সারা বাংলাদেশে কিভাবে দেব? তারপর আমরা বিভিন্ন জায়গায় খুলনাতে প্রোগ্রাম দিছি, ফেনীতে দিছি, নোয়াখালীতে দিছি, ব্রাহ্মণবাড়িয়া সদর, বিজয়নগর, নবীনগর, এগুলাতে প্রোগ্রাম দিছি। আপনার নির্বাচন তো আগামী মাসের 5 তারিখ শেষ, 3 তারিখ পর্যন্ত আমাদের বুকিং আছে। তারপরে আমরা খুলনাতে চলে যাব। খুলনাতে আমাদের একটা ইউনিয়ন পরিষদ নির্বাচন আছে, সেখানে আমরা চারটা গাড়ি আমাদের মাইকেল ভাই সহ আমরা এখানে কন্ট্যাক্ট নিয়েছি। আগামী ইনশাল্লাহ আমরা খুলনা চলে যাব, একটা ইউনিয়ন পরিষদ নির্বাচন আছে 19 দিনের জন্য। আসলে আমরা এখন যেহেতু একসাথে আমাদের নির্বাচন করা পরে নির্বাচনটি হইতেছে, তার কারণে আমরা বিভিন্ন জায়গার ভিতরে কেউ মন রক্ষা করতে পারতেছি না। আমরা আস্তে ধীরে আসলে সবাইকে যাকে আমরা একটা ভালো মনে করি যে না, এই জায়গায় গেলে আমরা আরো ভালো হবে, এটা মনে করে আমরা দুদিন দুদিন করে প্রোগ্রাম দিতেছি। আসলে আমাদের সবার জন্য দোয়া করবেন, আমাদের কুমিল্লা টিমের সবার জন্য দোয়া করবেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ আমরা আজ এক এক করে সবাইকে আমরা সময় দেওয়ার চেষ্টা করব।
ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।